এখানে ছোটদের বড়দের সব ধরনের সাইকেল আছে। এই যে এখানেও বড়দের একটা সাইকেল আছে। এটা দাম হয়েছে কত আঙ্কেল? 3500। 3500 না? আর এই ছোটটা, এই ছোট একটা সাইকেল 1500 টাকা দাম হয়েছে। এখানে কিন্তু সাইকেল অনেক কম দামে বিক্রি হয়। আর এই যে বড়টা 3500 টাকা দাম হচ্ছে। এই সাইকেলটার দাম 2000 টাকা চাচ্ছে উনি, আর এটার দাম চাচ্ছে 2500 টাকা। এটা কোনটা দাম হয়েছে কত?
7,000, 7,500।
7000, 7500 না? এই 7000 7500 টাকা এই রিক্সাটার দাম হচ্ছে। এই যে এখানে একটা মোটর চালিত ভ্যান মানে বিক্রির জন্য নিয়ে আসছে। এটা দাম হয়েছে নাকি কাকা?
হ্যাঁ, 50।
কত দাম হয়েছে? 50 না? এই যে 50,000 টাকা নতুন একটা এই মোটর চালিত ভ্যান, মোটা চাকার, 50,000 টাকা দাম হয়েছে। আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি গাজীপুর জেলার জয়দেবপুরের শিববাড়িতে কৃষি গবেষণা ইনস্টিটিউটের সামনে। এখানে দেখতে পাচ্ছেন সপ্তাহে দুই দিন শুক্রবার এবং সোমবার বিশাল সাইকেল, পুরাতন রিক্সা, ভ্যান এইসবের হাট বসে। এই যে এখানে বেচাকিনি হচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে কাস্টমার দেখতেছে এখানে এই যে ভ্যান। এটা কি দাম হয়েছে নাকি কাকা? দাম হয়েছে এটা কি ভ্যানের?
দাম 8,000 টাকা কইছি।
8,000 টাকা বলছেন না? এই যে ভ্যানটার দাম 8,000 টাকা উনি বলছেন। এখানে কিন্তু শত শত ভ্যান, তারপরে রিক্সা নিয়ে আসে। আপনি কোনটা নিয়ে আসছেন?
এটা দাম এটা 9.5 কইছে।
দাম হয়েছে কত? 9,500 না? এই যে এই ভ্যানটা 9,500 টাকা দাম হয়েছে। দেখতে পাচ্ছেন এই যে নতুন বডি এবং চাকার কন্ডিশনও মোটামুটি ভালো আছে। কত হলে বিক্রি করা যাবে?
এটা 12-র নিচে বেচুন না, না 12-র নিচে বেচা যাবে না।
12 নিচে বেচবেন না? না, উনি 12,000 টাকা হলে বিক্রি করবে এই ভ্যানটা। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক এরকম নতুন কন্ডিশন এবং একদম পুরাতন কন্ডিশন সব ধরনের ভ্যানই কিন্তু এখানে আছে। এই যে এখানেও একটা ভ্যান গাড়ি দেখাশোনা চলতেছে। এর কি দাম হয়েছে নাকি ভাই?
না, এটা কথা হইতাছে।
কত হয়েছে দাম?
হ্যাঁ, 8,000 চাইছে।
8,000 টাকা চাইতেছেন, দাম হয়েছে কত?
দাম এটা ঠিক নেই তো।
5,000 বলছে না? এই যে এটা 8,000 টাকা দাম চাইছে, 5,000 টাকা দাম বলছে। এরকম কিন্তু অনেক এরকম ভ্যান, তারপরে সবজি বিক্রির যে ভ্যান আছে সেইগুলা বিক্রি হয় এবং খাবারের সব ধরনের ভ্যানই বিক্রি করে। দেখতে পাচ্ছেন সিরিয়াল ধরে এখানে ভ্যান গাড়ি বিক্রি হচ্ছে। এই যে বাচ্চাদের, বড়দের সব ধরনের সাইকেলই কিন্তু এখানে বিক্রি হচ্ছে। আপনার কোনটা কোনটা
আমার এই দুইটা প্রাইভেট।
কত কত দাম হইতেছে?
এটার দাম বলতেছে না, বলবো।
দাম চাইতেছেন কত কোনটা?
চাইতেছে, এটা চাইতেছে 2000, এটা চাইতেছে 35।
এই যে সাইকেলটার দাম 2000 টাকা চাচ্ছে উনি, আর এটার দাম চাচ্ছে 2500 টাকা। এই যে এখানেও একটা সাইকেল আছে। এই সাইকেল কত দাম দিতেছেন আঙ্কেল? দাম দিতেছেন কত এটার?
কোনটা? 3,000।
3000 টাকা না? এই 3000 টাকা দাম চাচ্ছে এই সাইকেলের। এখানে বাচ্চাদের সাইকেল আছে, তারপর বড়দের সাইকেল আছে। এই যে একটা সাইকেল দেখা হচ্ছে। ভাই এটা কি দাম হইতেছে নাকি?
দেখতেছি,
কত দাম করছেন?
দাম বলে নাই,
দাম বলে না, চাচ্ছে কত উনি?
চায় নাই, দামাদামি কিছু হয়ই নাই এখন।
কত চাচ্ছেন দাম?
আসলাম মাত্র।
10,000 টাকা না? এই সাইকেলে 10,000 টাকা দাম চাচ্ছে, উনি দেখতেছে।
এই যে এখানেও একটা সাইকেল আছে, মানে সব ধরনের সাইকেলই কিন্তু এখানে আছে। এই যে এই পাশেও অনেক সাইকেল আছে, ছোটদের বড়দের সব ধরনের সাইকেল আছে। এই যে এখানেও বড়দের একটা সাইকেল আছে। এটা দাম হয়েছে কত আঙ্কেল? 3500। 3500 না? আর এই ছোটটা, এই ছোট একটা সাইকেল 1500 টাকা দাম হয়েছে। এখানে কিন্তু সাইকেল অনেক কম দামে বিক্রি হয়, আর এই যে বড়টা 3500 টাকা দাম হচ্ছে। এখানে আসলে আপনারা সাইকেল, ভ্যান, রিক্সা সবকিছু কিনতে পারবেন, মোটামুটি দাম কমই আছে। এই পাশটাতে বিক্রি হচ্ছে রিক্সা, দেখতে পাচ্ছেন এই এখানে পুরাতন পায়ে চালিত রিক্সা বিক্রি হচ্ছে। এই যেখানে নতুন কন্ডিশন এবং পুরাতন সব ধরনের রিক্সাই কিন্তু এখানে বিক্রি হচ্ছে। এই যে এখানে একটা রিক্সা দামাদামি হচ্ছে।
আমার ব্যবসায়ী গাড়ি
এর কত দাম হইতেছে কাকা? দাম হইতেছে কত?
5,000 6,000
5,000 6,000 না? এই যে 5,000 6,000 টাকা দাম হচ্ছে এই রিক্সাটার। এই যে এখানে একটা রিক্সা আছে, তারপরে এই যে কাকা রিক্সা আছে। আপনার কোনটা দাম হয়েছে কত?
7,000 7,500।
7,000 7,500 না? এই 7,000 7,500 টাকা এই রিক্সাটার দাম হচ্ছে। এই যে কাকাও একটা মোটর চালিত ভ্যান নিয়ে আসছে। কাকা এটা কত দাম চাইতেছেন?
দাম তো 60,000, দাম 40 হইতাছে।
60,000 দাম হয়েছে নাকি? 40 না? 40,000 টাকা দাম হয়েছে। দেখতে পাচ্ছেন এই যে এখানে মোটর চালিত এই ভ্যান, মোটা চাকার ভ্যান। এই যে এখানেও একটা ভ্যান আছে, এটাও কিন্তু মোটা চাকার ভ্যান। এটা দাম হয়েছে নাকি ভাই? কত হয়েছে দাম?
36।
36 দাম হয়ে গেছে না? 36,000 টাকা দাম হয়েছে এই ভ্যানটার। এখানে কিন্তু এই এটা দাম হয়েছে নাকি?
না, দাম তো চলতেছে 6,500।
কত দাম হয়েছে? 6,500 না? এই যে এটা মূলত সবজি বিক্রির ভ্যান, 6,500 টাকা দাম হয়েছে, এই দেখতে পাচ্ছেন। এরকম সব ধরনের ভ্যানই পাওয়া যায়। কাকা এটা কিবার কিবার এই হাটটা লাগে এবং কিরকম এই রিক্সা ভ্যান ওঠে?
সোমবার আর শুক্রবার।
দাম হয়েছে নাকি এটা?
দাম হইতাছে ভাই, এটা 7.5 করুন দাম হইছে।
কত হয়েছে? 7.5। এই যে ভ্যান গাড়িটা 7,500 টাকা দাম হয়েছে। এখানে পুরাতন রিক্সা ভ্যান কিনতে হলে প্রতি সোমবার এবং শুক্রবার আসতে হবে। দুপুরের পরে সাধারণত এই হাটটি জমে। শুক্রবার সাধারণত বেশি সাইকেল রিক্সা ভ্যান আসে। এখানে যারা আসতে চান তারা গাজীপুর জয়দেবপুর শিববাড়ি কৃষি গবেষণা ইনস্টিটিউটের সামনে আসলে এই রিক্সা ভ্যানের হাটটি পাবেন। এই যে এখানে একটা মোটর চালিত ভ্যান মানে বিক্রির জন্য নিয়ে আসছে। এটা দাম হয়েছে নাকি কাকা?
হ্যাঁ, 50।
কত দাম হয়েছে? 50 না? এই যে 50,000 টাকা নতুন একটা এই মোটর চালিত ভ্যান মোটর চাকার 50,000 টাকা দাম হয়েছে। আপনারা যারা এই হাটে আসতে চান তারা ঢাকা অথবা অন্যান্য জায়গাতে যারা আসবেন তারা জয়দেবপুর থেকে, জয়দেবপুর শিববাড়ি আছে, শিববাড়ি এখানে আসলে কৃষি গবেষণা ইনস্টিটিউটের সামনে আসলে এই হাট পাবেন। সপ্তাহে 2 দিন, সোমবার এবং শুক্রবার। শুক্রবারে সাইকেল বেশি আসে এবং অন্যান্য জিনিস আপনারা এখান থেকে সাইকেল কিনে বাসে করে ঢাকা অথবা অন্যান্য জায়গায় নিয়ে যেতে পারবেন খুব সহজে। সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।